অন বাটন পুশ করলাম, আমাদের মোটরটি চলতেছে, এখন রানিং অবস্থা আছে। এবং অফ করে দেখাবো কিভাবে অফ করতে হয়। আবার আমি অন করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ শেখ, ফরিদপুর জেলা সদরপুর থানা থেকে আসছি Learning Engineering ইনস্টিটিউটে হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল কোর্স করার জন্য। আজকে আমাদের ক্লাস ছিল ডল স্টার্টার ওয়ারিং করণ, কিভাবে আমরা ডল স্টার্টার ওয়ারিং করব এবং আমাদের যে যে যা যা প্রয়োজন, একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একটি ওভারলোড রিলে, একটি অফ পুশ বাটন, একটি অন পুশ বাটন এবং একটি মোটর। দেখেন আমরা কিভাবে কানেকশন করছি। এখানে একটি সিঙ্গেল পোল এমসিবি থেকে পঁচানব্বইতে ইন করছি এবং ছিয়ানব্বই থেকে আউট করছি। ছিয়ানব্বই থেকে আউট করে অফ সুইচের ইন করছি এবং অফ সুইচের অপর প্রান্ত থেকে আউট করে অন সুইচে ইন করছি। অন সুইচের আউট থেকে আউট করে আমরা এ ওয়ানে কানেকশন দিছি। এরপর অফ পুশ বাটন থেকে ল্যাসিংয়ের জন্য ল্যাসিং ল্যাসিংয়ের জন্য আউটপুট থেকে একটি লাইন নিয়ে আমরা এনোতে কানেকশন দিছি, এনোতে ইন করছি এবং এনোতে এনো অপর প্রান্তে আউট আউট করে আমরা এ ওয়ানে কানেকশন দিয়ে দিছি, এ ওয়ানে কানেকশন দিছি। এরপর নিউট্রাল লাইনটি আমরা এ টুতে কানেকশন দিয়ে দিলাম। এতে আমাদের এখন আমাদের কন্ট্রোলিং কানেকশন শেষ। এখন দেখাবো কিভাবে আমরা পাওয়ার কানেকশন করি। একটি ডাবল পোল এমসিবি থেকে একটি ফেজ লাইন আমরা এল ওয়ানে কানেকশন দিয়ে দিলাম, এল ওয়ানে কানেকশন দিয়ে দিলাম এবং নিউট্রাল লাইনটি এল টুতে এল থ্রিতে কানেকশন দিলাম। এল টুতে দিলেও হবে, এল থ্রিতেও দিলেও হবে, আমরা এল থ্রিতে কানেকশন দিয়ে দিলাম। এরপর টি ওয়ান ফেজ মোটরে কানেকশন দিলাম এবং টি থ্রিতে নিউট্রাল লাইন কানেকশন দিলাম মোটরে। এখন আমাদের কন্ট্রোলিং পাওয়ারিং পাওয়ার কানেকশন শেষ। আমরা এখন লাইন দিয়ে দেখব আমাদের সার্কিটটি ঠিক আছে কিনা। প্রথমে টু পিন সকেটে ফ্ল্যাগ লাগাই দিলাম, এরপরে অন বাটন পুশ করলাম, আমাদের মোটরটি চলতেছে, এখন রানিং অবস্থা আছে। এবং অফ করে দেখাবো কিভাবে অফ করতে হয়। আবার আমি অন করছি, অফ বাটন পুশ করলে অফ হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের ক্লাস ডল স্টার্টার ওয়ারিং করণ বা কানেকশন। আজকে দেখালাম কিভাবে একটি ডল স্টার্টার কানেকশন করা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।